গ্লাসগোর কেলভিন গ্রোভ মিউজিয়াম ঘুরে দেখা শেষ। সত্যিই একটা দারুণ অভিজ্ঞতা ছিল। এবার ফেরার পালা। বাসে করে ধীরে ধীরে স্টেশনের দিকে যাচ্ছি। পথে যা যা চোখে পড়বে সেই সব মুহূর্তগুলো তোমাদেরও দেখাবো। তো চলো একসাথে দেখি ফেরার পথে গ্লাসগোর রাস্তাগুলোর গল্প। এখন আমি যাচ্ছি গ্লাসগোর বিখ্যাত রাস্তা রেনফিল্ড স্ট্রিট দিয়ে। এই রাস্তা শহরে একদম হৃদয়ের মতো, সবসময় মানুষের গমগম করে, আলোয় ঝলমল করে। এই রাস্তাটি সরাসরি গ্লাসগো সেন্ট্রাল স্টেশনের দিকেই যায়। এই রাস্তায় দেখা মেলে অনেক অফিস বিল্ডিং, ক্যাফে আর পুরনো ইউরোপিয়ান স্টাইলের স্থাপত্যের। এই সুন্দর গ্লাসগো শহরের রাস্তাগুলো দিয়ে যেতে যেতে কখন যে আমরা এসে পড়েছি বাস স্টপে টেরই পেলাম না। এবার আমরা যাব স্টেশনে। আমাদের ট্রেন 5:30টায় ছিল আর আমরা নেমেছিলাম 5:05-এ। তাই স্টেশনে আসার জন্য বেশ দৌড়েই আসতে হয়েছিল আমাদের। যাই হোক, টাইমেই এসে গিয়েছিলাম। 5:25 নাগাদ আমরা স্টেশনে ইন করে গিয়েছিলাম। ফেরার সময় আমাদের ট্রেন ছিল অবন্তী ওয়েস্ট কোস্ট। ইংল্যান্ডের একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, সেটা হলো ট্রেন বা বাসের টাইমিং। যদি কোনো ট্রেন 15 মিনিট লেট করে তাহলে যাত্রী হিসাবে তোমার অধিকার থাকবে ফুল রিফান্ড চাওয়ার, অর্থাৎ কোম্পানি বাধ্য থাকবে তোমাকে টিকিটের পুরো টাকা ফেরত দিতে। এটা তারা খুব সিরিয়াসলি ফলো করে। এছাড়াও প্রায় সব স্টেশনেই থাকে ডিজিটাল ডিসপ্লে বোর্ড, যেখানে ট্রেনের সঠিক সময়, কোন প্ল্যাটফর্মে আসছে, এমনকি দেরির কারণও জানিয়ে দেয়। এই স্বচ্ছতা আর দায়িত্ববোধটাই ব্রিটিশ ট্রান্সপোর্ট সিস্টেমকে আলাদা করে তোলে। আমাদের মতো নতুনদের জন্য এটা অনেকটা নিশ্চিন্ত ভরসা, কারণ জানি সময় মেনে ট্রেনটা ঠিকই ছেড়ে যাবে। ট্রেনের জানালা দিয়ে দেখো, বাইরে যতদূর চোখ যায় শুধু সবুজ মাঠ, পাহাড়ের ঢেউ আর নীল আকাশ। হালকা বাতাসে গাছগুলো নড়ছে, সূর্যের আলো মাঠের ওপর ছায়া ফেলছে। এমন দৃশ্য দেখে মনে হয় প্রকৃতি যেন নিজেই রঙের তুলিতে এঁকে চলেছে অসাধারণ ছবি। ট্রেনটা চলছে ঠিকই, কিন্তু মনটা থেকে যাচ্ছে এই দৃশ্যের ভেতরেই। স্কটল্যান্ডের প্রকৃতি সত্যিই অপূর্ব। দূরে দিগন্তজোড়া পাহাড়, তার নিচে সবুজ ফসলের জমি, কোথাও ছোট ছোট গ্রাম, লাল ছাদের ঘর, আর মাঝে মাঝে দৌড়ে চলে যাচ্ছে কোনো খামারের ঘোড়া বা ভেড়ার দল। এই সরল শান্ত জীবনযাপনই যেন স্কটিশ গ্রামের আসল রূপ।
এই ট্রেন যাত্রা আমার কাছে শুধু একটি ফেরা পথ নয়, বরং একটা শেখা, একটা উপলব্ধি। শহরের কোলাহল, ব্যস্ততা, সোশ্যাল মিডিয়ার দৌড়ঝাঁপ, সব কিছুর বাইরে এই প্রকৃতির নীরবতা যেন এক অদ্ভুত শান্তি দেয়। মনে হয় জীবনের আসল সৌন্দর্য হয়তো এই সরলতাতেই লুকিয়ে আছে। ভাবি, কি সৌভাগ্য আমার, এমন এক দেশ, এমন এক শহরের সৌন্দর্যকে কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। আজকের এই যাত্রা শেষ হলেও এই জানালার বাইরের দৃশ্যগুলো, এই অনুভূতিগুলো চিরকাল মনে থাকবে, কারণ ভ্রমণ শেষ হয়, কিন্তু স্মৃতি থেকে যায়।